আসসালামু আলাইকুম, আমি Abdur Rahman Abid from Crypto and Technic. আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ক্রিপ্টো ট্রেডার্স আছেন, ক্রিপ্টো ট্রেডিং করার জন্য বা পার্সোনাল লেনদেনের জন্য বাইনান্স থেকে অনেক সময় বাইসেল করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাইনান্স P2P থেকে রিস্ক ছাড়াই নিরাপদে ডলার বাই এবং সেল করবেন। তো শুরুতেই আপনারা বাইনান্স অ্যাপের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে P2P অপশনে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, তাহলে আপনারা সহজেই লেনদেন করতে পারবেন। বাইন্যান্সে ঢোকার পরপরই এখানে থ্রি ডট একটা আইকন দেখতে পারতেছেন, এই আইকনের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টের এই পাশে ক্লিক করবেন। দেন আপনারা এখানে আপনাদের অ্যাকাউন্টের পাশে সিকিউরিটি একটা অপশন পাবেন, এখানে ক্লিক। সিকিউরিটিতে আসার পরে এখানে আপনি পাস কি বা বায়োমেট্রিক্স যে কিটা রয়েছে এটাকে আপনি অন করে আপনার মোবাইলের যে আপনার হাতের যে ফিঙ্গারপ্রিন্টটা আছে ওটা দিয়ে আপনি এখানে একটা পাস কি অ্যাড করে রাখবেন। তাহলে যে কোনো পেমেন্ট করার ক্ষেত্রে বা কাউকে ডলার সেন্ড করার ক্ষেত্রে আপনি জাস্ট ইমেইলের মধ্যে আপনার কোড টুট না এসে নানান ঝামেলা না করে ফিঙ্গারপ্রিন্টটা দিয়েই আপনি লেনদেন করতে পারবেন। বাইন্যান্সের হোম পেজ থেকে আপনি P2P অপশনটা খুঁজে বের করে সিলেক্ট করে নেবেন, তারপরে এখানে ক্লিক করবেন। P2Pতে আসার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে বাই লেখা আছে, তারপরে পাশে হচ্ছে সেল। মানে আপনি যদি ডলার কিনতে চান তাহলে আপনি বাইতে ক্লিক করতে হবে, আর আপনি যদি ডলার সেল করতে চান, ধরেন আপনার কাছে ডলার আছে আপনি চাচ্ছেন সেল করতে, তাহলে আপনি সেল অপশনে ক্লিক করতে হবে। বাট এখানে আপনি ডলার বাই সেলে যাওয়ার আগে আপনি প্রথমে আপনার প্রোফাইলটা সেট আপ করে নেবেন। এখানে আপনি চলে আসবেন আপনার প্রোফাইল অপশনে। প্রোফাইল অপশনে আসার পরে আপনার কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, জাস্ট এখানে আপনি নিচ থেকে পেমেন্ট মেথড বলে একটা অপশন আছে, এই অপশনটার উপর আপনি একবার ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি নিচের দিকে দেখতে পারবেন হচ্ছে এড এ পেমেন্ট মেথড, এই অপশনটার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তারপরে আপনি বাইনান্স, আপনি যেহেতু বাংলাদেশের ক্লায়েন্ট, যার কারণে আপনি বিকাশ, নগদ, রকেট এই তিনটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ধরেন আমি এখানে বিকাশ অ্যাড করব, তো আপনি প্রথমে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা আপনি একবার না, এখানে আপনি তিনবার চেক করে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, বসাবেন। তারপরে আপনি এখানে কনফার্ম অপশনে ক্লিক করে আপনার পাসকিটা দিয়ে এখানে একটা নাম্বার আপনি অ্যাড করে নেবেন। সেমভাবে আপনি এখানে অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করে আপনি নগদ, রকেট, আপনার যেটা যেটা আছে বা যেই পেমেন্ট মেথডে আপনি লেনদেন করতে চাচ্ছেন, ডলার বাই করেন আর সেল করেন যেটাই করেন না কেন, আপনি যেই পেমেন্ট মেথডটা ইউজ করবেন ওই পেমেন্ট মেথডগুলো এখানে আপনি অ্যাড করে নেবেন, বিকাশ, নগদ। ওকে, নাও সর্বপ্রথম এখানে আপনারা এরো আইকন থেকে দেখতে পারতেছেন আমি সিলেক্ট করে রাখছি এখানে বিডিটি। এই কারেন্সিটা আপনি সর্বপ্রথম আপনি বিডিটি লিখে সার্চ করে দিবেন, বাংলাদেশি টাকা। যেহেতু আপনি বাংলাদেশি টাকায় লেনদেন করবেন তাহলে আপনার এখান থেকে সব বাংলাদেশি বায়ার সেলারগুলো আপনার কাছে চলে আসবে। আপনি জাস্ট এখানে বিডিটিটা সিলেক্ট করে রেখে দিবেন। তারপরে আছে এখানে আপনার এই অপশনটা, এই অপশনটার মধ্যে আপনি একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, জাস্ট এই যে একটা অপশন আপনারা দেখতে পারতেছেন ভেরিফাইড মার্চেন্টস এডস অনলি, এটাকে জাস্ট আপনারা টিক মার্ক করে আপনারা কনফার্ম করে রেখে দিবেন, আর কোনো কিছু আপনারা চেঞ্জ করবেন না। কারণটা হচ্ছে আপনি যেই মার্চেন্টসগুলোর থেকে আপনি ডলার বাই করবেন বা সেল করবেন, শুধুমাত্র আপনার সামনে ওই এডসগুলাই আসবে যারা হচ্ছে বাইন্যান্সের ভেরিফাইড মার্চেন্টস, ঠিক আছে? কারণটা হচ্ছে এদের কাছ থেকে ডলার যদি আপনি নেন তাহলে আপনার রিস্কটা কম থেকে যায়, প্রতারিত হওয়ার চান্সটা কমে যায়। নাও শুরুতে আমি আপনাদেরকে বাইং প্রসেসটা দেখাই যে আপনারা ডলার কিভাবে আপনারা নিরাপদে বাই করবেন। তো এখানে ডলার বাই সেলিংয়ের আগে আমি আপনাদেরকে সতর্কতামূলক একটা টিপস দিয়ে রাখি, আপনারা কখনোই এই জায়গার মধ্যে সর্বোচ্চ 100 থেকে 200 ডলারের উপরে বাই সেলিং করবেন না। কারণটা হচ্ছে আপনি সবসময় রিস্ক ফ্রি থাকার চেষ্টা করবেন, চেষ্টা করবেন কম কম অ্যামাউন্টগুলো আপনি এই P2Pর মাধ্যমে বাই সেলিং করবেন। যদি বেশি অ্যামাউন্ট হয় সেটা আপনি পার্সোনাল কারোর থেকে, আপনার পরিচিত কারোর থেকে আপনি ফেস টু ফেস দেখা করে আপনি বাই সেলিং করে নেবেন, অথবা বিশ্বাসযোগ্য কারোর কাছ থেকে। বাট এই P2Pতে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো সর্বোচ্চ 100 থেকে 200 ডলারের বেশি আপনি লেনদেন করতে যাবেন। মানে বাই করার ক্ষেত্রে আপনি দেখতে পারতেছেন USDT লেখা আছে, যেহেতু আপনি USDT by করবেন, তারপরে হচ্ছে এখানে অ্যামাউন্টটা শো করতেছে, তারপরে হচ্ছে পেমেন্ট। তো আপনি ফার্স্টে কী করবেন, অ্যামাউন্টে ক্লিক করবেন, আপনি কত ডলার বা কত টাকার সমপরিমাণ আপনি ডলার কিনতে চান। ধরেন আমি যদি এখানে 900 টাকার সমপরিমাণ ডলার যদি কিনতে চাই, একদম লোয়েস্ট যে প্রাইসটা এখানে শো করতেছে, ধরেন আপনি যদি 500 টাকার ডলারও যদি আপনি কিনতে চান তাহলে আপনি 500টা বসাই দিবেন। আমি জাস্ট এখানে 900টা লিখে দিলাম, একদম লো অ্যামাউন্ট যেটা। তারপরে হচ্ছে এখানে পেমেন্ট দেখতে পারতেছেন, আপনি কোন পেমেন্ট মেথডে আপনি বায়ার্সকে পেমেন্ট করবেন। আপনার কাছে যদি বিকাশ থাকে আপনি বিকাশ, অথবা নগদ থাকলে নগদ, যেটাই হোক আপনি একটা সিলেক্ট করে কনফার্মের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আপনার এখানে দেখতে পারতেছেন যে প্রাইসটা আপনার শো করতেছে, এই যে দেখেন USDT price, মানে $1 সমপরিমাণ হচ্ছে 127.19 টাকা, মানে একটা ডলারের জন্য খরচ হবে আপনার এতটা টাকা খরচ হবে। লিমিট হচ্ছে 900 টাকা থেকে আপনি 9990 টাকা পর্যন্ত আপনি তার কাছে আপনি কিনতে পারবেন। তো এখানে আপনি যদি কিনতে চান ওনার কাছ থেকে ডলার্সটা, আপনি জাস্ট বাইয়ের মধ্যে ক্লিক করবেন। বাইয়ের মধ্যে ক্লিক করার পরে ধরেন এখানে আপনার কত টাকার ডলার কিনতে চান বা বাই USDT, ধরেন আপনি যদি এখানে $20 কিনতে চান তাহলে এখানে আপনি $20টা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনি দেখতে পারতেছেন আপনার কত টাকা শো করতেছে, 2550 টাকা শো করতেছে, যে আপনার 2550 টাকা লাগবে $20 সমপরিমাণ ডলার বাই করার ক্ষেত্রে। তারপরে এখানে রয়েছে আপনার বিকাশ, আপনি কোন পেমেন্ট মেথডটার দ্বারা আপনি পেমেন্ট ওনাকে দিতে চান এটা আপনি জাস্ট এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি প্লেস অর্ডারের মধ্যে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার একটা অর্ডার ক্রিয়েট হয়ে যাবে। অর্ডারটা ক্রিয়েট হওয়ার পরে আপনি উনার চার্ট বক্সে চলে যাবেন। চার্ট বক্সে যাওয়ার পরে উনি আপনাকে একটা নাম্বার দিবে, সেই নাম্বারে আপনি 2550 টাকা পাঠাইয়া নোটিফাইতে ক্লিক করে দিবেন। তাহলে উনার কাছে একটা মেল চলে যাবে যে আপনি টাকাটা পাঠাইছেন, অথবা তার ইনবক্সে আপনি পেমেন্ট লিখে দিবেন যে ভাই পেমেন্ট করেছি, তাহলে উনি আপনার ডলারটা দিয়ে দিবে। ওকে, সো এবার আমি লাইভ ডলার সেল করব, ডলার সেল করে আপনাদেরকে দেখাবো। এর মধ্যে আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, যারা ক্রিপ্টো ট্রেডার্স আছেন, আপনারা চ্যানেলের এইখানে তিনটা লিঙ্ক দেখতে পারবেন, এটার উপর একবার ক্লিক করবেন। এখান থেকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে ক্লিক করে আপনাকে এই টেলিগ্রাম চ্যানেলটার মধ্যে নিয়ে আসবে। এখানে আপনারা জয়েন করে ফেলবেন। ইনস্ট্যান্ট ক্রিপ্টো মার্কেটের আপডেট, ফ্রি সিগন্যাল, এমনকি ক্রিপ্টো ট্রেডিংয়ের বিষয়ে বিভিন্ন টিপস অ্যান্ড টিউটোরিয়াল পাওয়ার জন্য আমরা ইনস্ট্যান্ট বিটকয়েন, অল্ট কয়েন এগুলোর আপডেট দিয়ে মেম্বার্সদেরকে শেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। আর এখানে ফেসবুকের লিঙ্কটার মধ্যে ক্লিক করে আপনাদেরকে আমাদের এই Crypto Earn Technic চ্যানেলটার মধ্যে নিয়ে আসবে। এখানে আপনারা জয়েন করে ফেলবেন। যদি ক্রিপ্টো ট্রেডিং বিষয়ে কোনো কোয়েশ্চন, কোনো মতামত বা কোনো কিছু যদি না বুঝে থাকেন তাহলে আমাদের এখানে এসে পোস্ট করবেন, আমরা আপনাকে চেষ্টা করবো হেল্প করার। তারপরেও কারো যদি ডলার বাই সেলের বিষয়ে কোনো প্রবলেম হয় তাহলে চেষ্টা করবেন এখানে এসে একটা পোস্ট করার, তাহলে আমাদের অ্যাডমিনরা আপনাকে চেষ্টা করবে হেল্প করার। আর যারা ক্রিপ্টো ট্রেডিংয়ে নতুন আসেন তারা আমাদের প্লেলিস্ট অপশনের মধ্যে চলে এসে এখানে আপনি দেখতে পারতেছেন ক্রিপ্টো ট্রেডিং কোর্স বেসিক আর ক্রিপ্টো ট্রেডিং কোর্স অ্যাডভান্স মানে স্মার্ট মানি কনসেপ্ট যেটা আছে, এই দুইটা প্লেলিস্ট আপনারা ফলো করবেন। প্রথমেই আপনারা এই বেসিক কনসেপ্টটা শিখবেন, দেখে যতগুলো ভিডিও আছে এগুলো দেখে শেখার চেষ্টা করবেন। শিখলে আশা করি আপনি অনেক হেল্প পাবেন। এগুলা সবগুলাই হচ্ছে ফ্রি কোর্স। তো এটা দেখার পরে আপনারা চলে আসবেন আমাদের স্মার্ট মানি কনসেপ্ট কোর্সটার মধ্যে। এখানে অ্যাডভান্স ট্রেডিং কনসেপ্টের যে কোর্সগুলো দেওয়া আছে একদম সম্পূর্ণ ফ্রি। এই কোর্সগুলো দেখবেন, এগুলাতে আরও বিভিন্ন কোর্স আসবে, এগুলো দেখলে আশা করি অনেক হেল্পফুল হবেন, পাশাপাশি অ্যাডভান্স ট্রেডিং কনসেপ্টগুলো শিখতে পারবেন। তো সেলিংয়ের ক্ষেত্রে আপনি কি করবেন, জাস্ট চলে আসবেন হচ্ছে এখানে সেল অপশনে, সেল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কী পরিমাণ অ্যামাউন্ট আপনি সেল করতে যাচ্ছেন, তো ধরেন আমি এখানে আমি $20 সমপরিমাণ অর্থ সেল করব। তো আমি ধরেন 2000 টাকা এখানে আমি লিখে দিলাম। 2000 টাকা লিখার পরে আপনি কোন পেমেন্ট মেথডে আপনি টাকাটা রিসিভ করতে যাচ্ছেন, তো আমি ধরেন বিকাশ নগদটা এখানে দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে আপনি মনে রাখবেন যেই পেমেন্ট মেথডটাই আপনি নেন না কেন, আপনি চেষ্টা করবেন অত্যন্ত কম সময়ের মধ্যে যে বায়ার্সটা আপনাকে পেমেন্ট দিবে সেই বায়ার্সের কাছ থেকে নেওয়ার জন্য। যেমন এখানে দেখতে পারতেছেন নগদে এই বাই 15 মিনিট টাইম লেখা আছে, মানে উনি আমাকে 15 মিনিটের মধ্যে সর্বোচ্চ পেমেন্টটা করে দিবে। তো ধরেন আমি ওনার কাছ থেকে আমি নিব, ধরেন আমি এখানে সেল অপশনের মধ্যে ক্লিক করলাম, আমার এখানে নগদ নাম্বারটা চলে আসতেছে। সো আমি যদি এখান থেকে ইউএসডিটি দেই, ইউএসডিটি দিয়ে আমি ধরেন $20 সমপরিমাণ অর্থ সেল করব। তো ফার্স্টে আপনি দেখতে পারতেছেন আমার এখানে ব্যালেন্স শো করতেছে যে $75 আমার ব্যালেন্সে আছে। আপনি আপনার ব্যালেন্সটা আগে অ্যাড করে নেবেন। তো আমি $20 এখানে দিয়ে দিলাম। তারপরে এই হচ্ছে আমার নগদ নাম্বার, এখানে নগদ নাম্বারটা আছে। তো তারপরে আপনি কি করবেন, প্লেস অর্ডারের মধ্যে ক্লিক করে ফেলবেন। তো প্লেস অর্ডারের মধ্যে ক্লিক করার পরে দেখতে পারতেছেন এখানে তারা শো করতেছে যে পেন্ডিং বায়ার্স পেমেন্ট, মানেটা হচ্ছে বায়ার্স পেমেন্ট করার জন্য পেন্ডিংয়ের মধ্যে আছে। এখানে তারা একটা জিনিস বলে দিছে কি যে 1 মিনিট 36 সেকেন্ড 35 সেকেন্ডের মধ্যে আপনার এক্সপেক্ট টু রিসিভ পেমেন্ট, মানে এই সময়ের ভিতরে আর কি এক্সপেক্ট করতেছে তারা যে এই বায়ার্সটা পেমেন্ট করে দেয়। তো আমরা একটু অপেক্ষা করেই দেখি যে উনি পেমেন্টটা করে দিতে কতটুকু সময় লাগে। এর মধ্যে আপনি এখানে চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। এই যে চার্ট অপশনে ক্লিক করে আপনি ওনাকে বলতে পারেন যে ভাই একটু দ্রুত দিয়ে দেন বা এসি, আপনি চাইলে ওনার সাথে কথা বলতে পারেন আর কি। তো আমরা দেখলাম যে উনি 1 মিনিটের মধ্যে পেমেন্টটা করে নাই। That means এখানে তারা উল্লেখ করে দিছে যে উনি যদি 12 মিনিটের মধ্যে যদি পেমেন্ট না করে তাহলে এই অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। সো এখানে দেখতে পারতেছেন আমরা 5 মিনিট অপেক্ষা করার পরে উনি পেমেন্টটা পাঠাই দিছে। তো এখানে আমার যার কারণে এখানে বলতেছে আমাদেরকে পেমেন্ট রিসিভ করেছে কিনা। তো এখানে একটা জিনিস মনে রাখবেন, পেমেন্টটা উনি যখন পাঠাবে তখন আপনি জাস্ট একটা নোটিফিকেশন দেখে আপনি শিওর হয়ে যায় না যে উনি আপনার টাকাটা পাঠাইছে। আপনি জাস্ট অ্যাকাউন্টের মধ্যে ঢুকে গিয়ে ব্যালেন্সটা চেক করে আপনি দেখবেন যে আপনার টাকাটা আসতেছে কিনা। তা না হলে কারণটা কি, যেমন অনেক সময় দেখবেন যে অনেক বায়ার্স আপনার ফেক একটা নোটিফিকেশন আপনাকে পাঠাচ্ছে, আপনাকে দেখাচ্ছে যে তারা টাকাটা পেমেন্ট করে দিছে। তো আমরা এবার আমাদের ব্যালেন্সের মধ্যে গিয়ে দেখবো যে টাকাটা আসছে কিনা।
নাও আমি আমার ব্যালেন্সের মধ্যে ঢুকে দেখতেছি যে এখানে মাত্র 2540 টাকাটা চলে আসছে, এখানে আপনারা দেখতে পারতেছেন। তো এইভাবে আপনি আপনার ব্যালেন্সটা চেক করে শিওর হয়ে নিন। সো আমরা এবার দেখলাম যে আমরা টাকাটা সঠিকভাবে রিসিভ করছি। এবার আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পারতেছেন যে পেমেন্ট রিসিভড বলে যে একটা অপশন আছে, এই পেমেন্ট রিসিভডের মধ্যে আপনি একবার ক্লিক করে দিবেন। পেমেন্ট রিসিভের মধ্যে ক্লিক করার পরে এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে I am not receive payment for the buyer, মানে আপনি যদি টাকাটা রিসিভ করে না থাকেন, সে যদি ফেক বলে যে আপনি টাকাটা পাইছেন, তো তাহলে আপনি এটা দিবেন। আদারওয়াইজ আপনি টাকাটা পাইছেন, that means আপনি এখানে সেকেন্ড অপশনটা সিলেক্ট করবেন যে I have verified the payment, এটা আপনি হ্যাজ বিন রিসিভড, এটাকে আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনি কনফার্ম রিলিজের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। কনফার্ম রিলিজের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে ওই যে আমি শুরুতে বললাম আপনারা আপনাদের পাসকিটা অ্যাড করে নেবেন। দেন আপনি কি করবেন, এখানে আপনার পাসকিটা শো করবে, পাসকিটা দিয়ে আপনার এটা ভেরিফাই করে নেবেন। আমরা আমাদের পাসকিটা দিয়ে দেওয়ার পরে সাথে সাথে আমাদেরকে এখানে দেখাচ্ছে যে আমরা ডলারটা রিলিজ করে দিছি, 2545 টাকা সাকসেসফুলি সোল্ড। ওকে, সো এখানে $19.95 শো করতেছে, কারণটা হচ্ছে 5 সেন্ট বিকাশ বাইনান্স কেটে নিছে ফি হিসাবে। তো I hope আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে কিভাবে আপনারা একদম নিরাপদে বাইনান্স থেকে ডলার কেনাবেচা করবেন একদম নিরাপদে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।